গুড মর্নিং, আমার নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। প্রোগ্রাম শেষে সবার সাথে আমরা অনেক ফটো তুলেছি এবং তারপরে সবাইকে টাটা জানিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম।
রাত্রিবেলাতে এখন এসেছি ডিনার করতে, একদম south indian সেজেই চলে এসেছি, কারণ আজকে সকাল থেকে আমার কিছু খাওয়া হয়নি সেভাবে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাই পাশেই রেস্টুরেন্ট ছিল, তো ভাবলাম একবারে খেয়েই যাই, রাত্রে ডিনারটা করেই যাই, তাই খেতে চলে এসেছি। আর এইভাবে সেজে গুজে আমি এই ফার্স্ট টাইম এসেছি, তো আমার বেশ ভালোই লাগছে ব্যাপারটা। সেজে গুজে চলে এসেছি এখন রাত্রের ডিনার করতে। তো প্রথমেই খাচ্ছি ক্রিসপি বেবিকর্ন। তেলচির গন্ধ লাগছে না? বাড়ি চলে এসেছি, আর প্রোগ্রামের পর বাড়িতে এসে কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করেছি। প্রচণ্ড মাথা ব্যথা করছে, এতক্ষণ একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তো এখনও আমার অনেক কিছু মেকআপ টেকআপ এগুলো সব কিছু তুলতে হবে, এখনও কিচ্ছু হয়নি। তো প্রোগ্রামের পর প্রচণ্ড খিদে পেয়েছিল, কারণ আজকে সকাল থেকে আমি সেইভাবে কিচ্ছুই খাইনি। তো তারপরে গেছিলাম রেস্টুরেন্টে, সেখানটাতে দেখলেই আমি অল্প একটুখানি বেবিকর্ন খেয়েছি। আর সকাল থেকে যেদিনকে না খেয়ে থাকা হয় সেদিনকে দেখবে অল্প একটুখানি কিছু খেলেই না পেট ভরে যায় খুব তাড়াতাড়ি। তো আমারও তাই হয়েছে, আমি দু থেকে তিন বাইট খাওয়ার পরে আমার প্রচণ্ড পেট ভরে গেছিলো, তারপরে আর আমি কিচ্ছু খাইনি। বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে আমি কিচ্ছু ডিনার করিনি। তো ভেবেছিলাম যে বিরিয়ানি খাবো রেস্টুরেন্টে, কিন্তু খেতে পারিনি, আমার মাথা যন্ত্রণা করছিল। তার মধ্যে হয় না, মানে সকাল থেকে একের পর এক চলছে। আর আজকে আমি কষ্ট করে অর্জন করেছি হচ্ছে এই যে, এর মধ্যে অনেক কিছু আছে, কি কি আছে দেখাই। প্রথমেই আছে হচ্ছে একটা এই যে ছানার মিষ্টি দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার আর কি কি আছে দেখাচ্ছি। প্রথমেই আছে হচ্ছে একটা ছানার মিষ্টি, এই ভেতরে আছে একটা জিলেপি, আচ্ছা ধোকলা আছে, ধোকলার সাথে এখানটাতে তার চাটনি, তার সাথে সবকিছু দেওয়া আছে, একটা লঙ্কাও আছে ভেতরে। আর তার সাথে আছে হচ্ছে এই মিষ্টিটা, এটার আমি নাম জানি না, এটার মিষ্টিটার নাম কি, তবে দেখতে পুরো পিঠের মতন, আর সেটাকে মনে হয় ফ্রাই করা। তো এটা আমি খাবো না, আমি খাবো হচ্ছে এখন ধোকলাটা আর তার সাথে একটুখানি জিলেপি। ধোকলা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি।
হুম, আমি খুব ভালোবাসি ধোকলা খেতে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানটাতেই শেষ করলাম। যদি ভিডিওটার কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টটা করবে, প্লিজ একটা করে কমেন্ট করবে। ভালো লাগলেও কমেন্ট করবে, যদি ভালো না লাগে তাও কমেন্ট করবে, কোনো অসুবিধে নেই। তোমাদের কাছে আমার, আমাকে তোমাদের যেমনই লাগুক না কেন, যদি খুব খারাপ লাগে তুমি তাও কমেন্ট করতে পারো, যদি ভালো লাগে তাও তুমি কমেন্ট করতে পারো, কিন্তু কমেন্টটা করো, কারণ আমি জানতে চাই যে তোমরা কে কে আমার ভিডিও দেখো। কারণ আমি জানি তোমরা অনেকে আমার ভিডিও দেখো, মানে আমি তাদেরকে চিনি, কিন্তু তারা মানে সিক্রেট ভিউয়ার্স হয়ে আছো, কিন্তু প্লিজ এটা করো না, একটুখানি কমেন্ট করো, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, তাতে আমারও ভালো লাগবে। নতুন নতুন আমি কন্টেন্ট ক্রিয়েট করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। Tata, good night.